হ্যালো জিএসএম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ওয়ালটন মোবাইল। এই ফোনটির প্রবলেম হচ্ছে, কাস্টমার বলতেছে যে এই ফোনটা নাকি ডিসপ্লে চেঞ্জ করছিল অন্য কোথাও থেকে, কিন্তু হঠাৎ করে ডিসপ্লে এখন আর কিছু আসে না, শুধু বাতি জ্বলে আর কিছু আসে না, গ্রাফিক শো করে না, লাইটিং দেখা যায় বা প্রপারলি লাইটিং আসে না। তো আমি ভাবলাম যে সেটটিকে খুলে দেখি যে হয়তো বা ডিসপ্লে কানেকশনে কোনো সমস্যা হতে পারে। তো এই জন্য আমরা ডিসপ্লেটিকে আর কি খোলার চেষ্টা করতেছি। ব্যাকসেল খুলে নিলাম, দেন উপরের কভারটি রিমুভ করবো। রিমুভ করার পরে দেখবো যে আসলে এটা কি ডিসপ্লে আদৌ ভালো আছে কি নাই। অনেক সময় দেখা যায় মনের অজান্তে ডিসপ্লে নষ্ট হয়ে যায়, তো কাস্টমাররা বুঝতে পারে না, তখন মেকারকে প্রেশার দেয় যে কি ডিসপ্লে লাগাই দিলেন। তো তখন তারা মেকারকে টেকনিশিয়ানদের দোষ দেয়। তো এটা ওয়াশ করার পরে আমি লাগিয়ে দেখবো। আগে তো আপনারা দেখলেন এটাতে কোনো ধরনের গ্রাফিক শো করে নাই, বাট আলো আসছিল, আলো দেখা যায় না, হালকা আলো জ্বলতো। তো ফোনটিকে আমি এখন চার্জে লাগাবো। দেখতে পাচ্ছেন যে চার্জ লাগানোর পরে কিন্তু HM6 এই মডেলটি কিন্তু এখন চলে আসছে। এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু ডিসপ্লেটা মাইর খেয়ে গেছে, তার মানে এটা চেঞ্জ ছাড়া উপায় নাই। আর এই ডিসপ্লেটা এই অবস্থা এখন কিন্তু চালুও হয় না। চালু করার চেষ্টা করছি বাট চালু হচ্ছে না, চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম আপনাদের মাঝে। যদি এরকম মোবাইল থাকে যে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে অথবা দেখা যাচ্ছে যে ডিসপ্লে আসে না, খুলে একটু ওয়াশ করলে কিন্তু চলে আসার কথা, চলে আসবে। আর কারো যদি মোবাইলের আনলক করার জন্য কোনো টুল লাগে তাহলে ভিডিও ডেসক্রিপশনের নিচে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। সকল ধরনের টুলস খুবই সাশ্রয় মূল্যে অনলাইনের মাধ্যমে আমরা লগ ইন করে দিয়ে থাকি সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত।